যে কালেকশন চলে আসছে সেই ড্রেসগুলো অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আমরা দিচ্ছি সারা Bangladesh যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। আজকে কিন্তু রেগুলারলি ডাইরেক্টলি আজকে দেখা ভিডিওতে আজকে অনেক কালেকশন দেখাবো, থ্রি পিসের যেগুলো নতুন আসছে সব ড্রেসই দেখাবো। অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকের লাইভে চলে আসছি, সরাসরি আপনারা দেখে বেছে নিয়ে নেবেন। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাবো। অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। আজকে লাইভে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তাছাড়া কিন্তু আমাদের অ্যাড্রেসটা বল দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা, মানে ইসলামপুর থেকে সরাসরি পাইকারি দামে আজকের লাইভটা দেখবেন। প্রত্যেকটা কালেকশনে কিন্তু একদম পাইকারি দামে দিয়ে দেবো। অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু ভিডিও প্লাস লাইভ হবে, অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখবেন। খুবই চমৎকার কালেকশন দেখাবো, অবশ্যই মিস করবেন না। যাদের যেটা এটা পছন্দ হবে যে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই মিস করবেন না, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাবো। এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আজকের লাইভটা দেখবেন, এখানে কিন্তু অনেক কালেকশন দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা ভিডিও প্লাস লাইভ হবে, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আজকের লাইভে চলে আসছি আমি মোহাম্মদ শুভ। আজকের লাইভটা দেখবেন, দেখে বেছে নিয়ে নেবেন। সবাইকে জানাই একদম বেস্ট বেস্ট কোয়ালিটি আজকে দেখাবো, অবশ্যই মিস করবেন না, দেখে বেছে নিয়ে নেবেন।
অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। আজান দিচ্ছে, আজানটা শেষ হলে আমরা ভিডিওতে চলে যাব। তো আমরা প্রথমে জাস্ট কিছু শো দেখাচ্ছি, আমাদের কিছু কিছু কালেকশন যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই দেখে নেবেন, দেখে বেছে অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু অনেক কালেকশন রয়েছে, আমাদের শোরুমে কিন্তু ভিজিট করবেন। এখন বর্তমানে কিন্তু লেজার কাটের প্রচুর চাহিদাপূর্ণ ড্রেস, এগুলো কিন্তু প্রচুর চাহিদা। ইনশাআল্লাহ আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো লেজার কাটের মধ্যে এবং কি আরো অনেক কালেকশন রয়েছে যেগুলো কিনা একদম Best collection, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, অল ওভার কিন্তু কাজ করা একদম Best collection, লেজার কাটের মধ্যে কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এগুলো পাচ্ছেন হোলসেল প্রাইসে, অবশ্যই মিস করবেন না। আমাদের আজকে লাইভটা দেখবেন। আজকে দেখাবো একদম নতুন নতুন ডিজাইন যেগুলো চলে আসছে সেই ড্রেসগুলো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু অল ওভার কাজ করা, ঠিক আছে? এগুলো আর তাছাড়া কিন্তু আমাদের বর্তমানে Bangladesh এ কিন্তু আমাদের এইসব মেশিন চলে আসছে, এগুলো কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাবেন, একদম বেস্ট কোয়ালিটি। এখন থেকে কিন্তু বর্তমানে ঈদ কালেকশন কিন্তু এই ড্রেসগুলোই চলবে, খুবই ভালো চলবে। আপনারা যারা যারা ব্যবসা করছেন অথবা ব্যবসা করতে চাচ্ছেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আজকে দেখাবো একদম সরাসরি পাইকারি দামে অনেক সুন্দর সুন্দর কালেকশন। সরাসরি ইসলামপুর থেকে আজকে লাইভে চলে আসছি। অনেক চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আজান শেষ।
আমারটা চলতেছে না?
ধন্যবাদ লাইভে থাকার জন্য। আমরা কিন্তু এখন দেখাবো হচ্ছে একদম বেস্ট কিছু কালেকশন, নতুন কালেকশন চলে আসছে। সবকটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি ড্রেসগুলো দেখবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। এখন দেখাবো হচ্ছে আমাদের সেট আপ অনুযায়ী অনেক সুন্দর সুন্দর নতুন যে কালেকশন চলে আসছে সেই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না। আজকের ভিডিওটা দেখবেন, দেখে বেছে নিয়ে নেবেন। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও প্লাস লাইভ হবে, অবশ্যই দেখবেন, দেখে বেছে নিয়ে নেবেন। তো চলে যাচ্ছি সরাসরি আজকের প্রোডাক্ট দেখানোর জন্য। আমাদের কিন্তু যেই ড্রেসগুলো লাইভ হয়, মানে এখন যে লাইভটা হবে, যে ভিডিওটা হবে, সেটা কিন্তু কালকের মধ্যে আপলোড হয়ে যাবে। অবশ্যই একদম স্পষ্টভাবে দেখে নেবেন। লাইভে অনেক সময় প্রোডাক্ট বোঝা যায় না, মানে কালার সুন্দর হয় না, মানে তখন কিন্তু স্পষ্টভাবে প্রিন্টগুলো বোঝা যায়। আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে এবং কি নাম্বার, ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। তো প্রথমে দেখাতে চাচ্ছি যে আমাদের একদম পিওর সুতির মধ্যে যে কালামকারী প্যাটার্নস ড্রেসগুলো রয়েছে সেগুলো, এগুলো কিন্তু সালোয়ার সহ প্রিন্টের এবং কি ড্রেসগুলোর ওড়না আছেন প্রত্যেকটাই পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো সালোয়ারটা কিন্তু প্রিন্টের পেয়ে যাবেন। খুবই চমৎকার ড্রেস, একদম বেস্ট কোয়ালিটি। হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন, একদম বেস্ট বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব। এবং কি আমাদের রয়েছে হচ্ছে কালামকারী ড্রেস, এগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ডিজাইনগুলোর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আপনারা কিন্তু এসে দেখে বেছে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রাইস রয়েছে মাত্র সাতশো বিশ টাকা প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন চলে আসছে। কালার রয়েছে তিনটা কালার, আমরা প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করব। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো তো একদম স্বচ্ছ প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একদম পিওর সুতি কাপড়। যারা যারা একদম পিওর সুতি চাচ্ছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতশো বিশ প্রাইসে। এগুলো তো পিওর সুতি এবং কি একদম ফ্রি সাইজ সালোয়ার পেয়ে যাবেন, জামা এবং সালোয়ার পিসটা একই কাপড়। আপনারা অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। রেড কালারের মধ্যে যারা পছন্দ অবশ্যই ডিজাইনগুলো নিয়ে নেবেন। এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেক সুন্দর সুন্দর, খুবই চমৎকার। যাদের যেটা এটা পছন্দ হবে দেখে বেছে নিয়ে নেবেন।
এগুলো কিন্তু সালোয়ার প্রিন্ট সহ প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সালোয়ার সহ প্রিন্ট রয়েছে। এগুলো চারটা করে কালার। আপনাদের এই ডিজাইনগুলো কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তাছাড়া কিন্তু একদম নতুন ডিজাইন চলে আসছে, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন। এগুলো কিন্তু অল ওভার কাজ করা একদম নতুন ডিজাইন আসছে। এই ডিজাইনটা কিন্তু পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর সুতি কাপড় এবং কি অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এবং কি ওড়নাটা দেখুন জামা সহ এবং কি ওড়নাটা সহ কিন্তু কাজ করা। খুবই চমৎকার ড্রেস, পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র নয়শো আশি টাকা প্রাইসে। আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি পাইকারি দামে। অবশ্যই মিস করবেন না, আজকের ভিডিওটা দেখবেন। আমাদের ভিডিও লাস্টে কিন্তু রয়েছে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলোর প্রাইস রয়েছে মাত্র নয়শো আশি টাকায়। প্রত্যেকটা ডিজাইনের কালার দেখাচ্ছি, তিনটা করে কালার রয়েছে। আপনাদের যেই যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র নয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এত সুন্দর কালেকশনগুলো। এগুলো দিচ্ছি আমরা সারা Bangladesh হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এবং কি সামনে কিন্তু ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক কালেকশন রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ডিজাইন কিন্তু সাথে সাথে দেখাচ্ছি, আপনারা কিন্তু জাস্ট স্ক্রিনশট নেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া চলে আসছে কিন্তু আমাদের বোর্ডিং কাজের খুব সুন্দর একটি প্রোডাক্ট। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে, এবং কি ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে, চার সেট কিন্তু লেস করা, এবং কি ওড়না কিন্তু বিশাল বড় ওড়না। এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কালার রয়েছে, যাদের যে যে কালার পছন্দ হবে। ডিজাইনগুলো কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং কি কাপড়ের মান খুবই ভালো, আলাদা হবে হাতার কাপড়। এগুলো কিন্তু বোর্ডিং কাজের খুব সুন্দর প্রোডাক্ট, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে। খুবই চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে। এছাড়া দেখুন আমাদের কারিজমার নতুন প্রোডাক্ট চলে আসছে। এই ডিজাইনগুলো কিন্তু অল ওভার কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা। যারা কিনা সিকোয়েন্স ছাড়া চাচ্ছেন প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম পাকিস্তানি কোয়ালিটি, এবং কি ওড়না পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে, খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিন্টগুলো খুবই চমৎকার। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। অল ওভার কাজ করা এত সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে। কারিজমা থ্রি পিস, এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। নতুন নতুন ডিজাইন যারা যারা পছন্দ করেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত নতুন ভিডিও আপলোড হচ্ছে, এগুলো কিন্তু আমরা ভিডিও আপলোড করে থাকি। আমাদের যে কারিজমা ড্রেস, এগুলো কিন্তু প্রাইস রয়েছে মাত্র এক হাজার পঞ্চাশ প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
আমাদের কিন্তু কারিজমা ড্রেস কিন্তু প্রাইসটা কমানো ছিল, মানে এক হাজার টাকায়, মানে এক হাজার পঞ্চাশ পূর্বে ছিল, এখন এক হাজার করে। আপনি এক হাজার করে পেয়ে যাচ্ছেন কারিজমা থ্রি পিস। অবশ্যই এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু চলে আসছে আরও নতুন নতুন অনেক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু অল ওভার কাজ করা এত সুন্দর কালেকশনগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালার, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন। ওড়নাগুলো পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে, খুবই চমৎকার ড্রেস প্রিয় সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কারিজমা থ্রি পিস। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। তাছাড়া চলে আসছে একদম নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি। এটা হচ্ছে আমাদের রাঙ্গে হায়া। এগুলো কিন্তু নিচে বর্ডিং কাজ করা ফুললি গর্জিয়াস ভাবে, এবং কি ওড়নাটা পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে খুবই চমৎকার ডিজাইন। এটা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকা প্রাইসে। খুবই চমৎকার ডিজাইন, নতুন ডিজাইন চলে আসছে, এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই কালেক্ট করে ফেলবেন। হাতা সহ কাজ করা, অল ওভার ডিজাইন কাজ করা, এবং কি ওড়নার ডিজাইনটা দেখুন খুবই চমৎকার। ওড়না কিন্তু কাটওয়ার্কের মধ্যে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকা প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটি রাঙ্গে হেয়ার ড্রেস যারা খুঁজছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমাদের থেকে যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিচ্ছেন যারা, অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু অল ওভার বেস্ট কোয়ালিটি, নিচটা পেয়ে যাবেন ফুললি কাজ করা, এবং কি হাতাটা এবং কি ওড়নাটা সহ কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ এগারোশো আশি প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কালার রয়েছে তিনটা করে কালার, যাদের যে যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। চলে আসছে আমাদের সালোয়ার সহ চিকেন কারি রামিসা কালেকশন। এগুলো কিন্তু পিওর সুতি কাপড়, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। নিচটা পেয়ে যাবেন ভরপুর কাজ করা। এটা কিন্তু মূলত পুরো অল ওভার কাজ করা। এটা হচ্ছে হাতা, প্যানেল এবং কি ওড়নাটা সহ কাটওয়ার্ক আরও রয়েছে, সালোয়ারটা সহ চিকেন কারি কাজ করা, মানে অল ওভার কাজ করা প্রোডাক্ট যারা খুঁজছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। কালার রয়েছে তিনটা করে কালার, যাদের যেই কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আরও চমৎকার চমৎকার ড্রেস রয়েছে, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের ভিডিও আজকে পুরোটা দেখবেন। এগুলো প্রাইস রয়েছে মাত্র বারোশো পঞ্চাশ প্রাইসে আমাদের রামিসা কালেকশন। সালোয়ার সহ চিকেন কারি এত সুন্দর কালেকশনগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া রয়েছে আমাদের দিল্লি বুটিক্সের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, নিচটা পেয়ে যাবেন ভরপুর কাজ করা এবং কি ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা এত সুন্দর কালেকশনগুলো একদম Best collection, মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। এছাড়া রয়েছে আরো সুন্দর সুন্দর ড্রেস। এই ডিজাইনগুলো কিন্তু দেখুন নতুন কালেকশন, একবারে নিউ কালেকশন চলে আসছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে।
এগুলো কালার রয়েছে অনেক সুন্দর সুন্দর কালার। আপনারা যেহেতু সামনে ঈদের সিজন চলে আসছে, আপনারা প্রিমিয়াম কোয়ালিটি যারা খুঁজছেন অবশ্যই এখন পুরো ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইনে কালার রয়েছে, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে। এছাড়া কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দেখুন অল ওভার কাজ করা এত চমৎকার ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি পাইকারি দামে, এবং কি ওড়নাগুলো দেখুন প্রত্যেকটাই কাটওয়ার্কে কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো আশি প্রাইসে, তেরোশো পঞ্চাশ প্রাইসে। খুবই সুন্দর ডিজাইন, অল ওভার কাজ করা এত সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা দিচ্ছি সরাসরি পাইকারি দামে। ওড়নাটা কিন্তু পুরো ওড়না জুড়েই কাজ করা, ছোট ছোট করে পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা, এবং কি সাইডে কিন্তু কাট কাটওয়ার্কে কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এগুলো হোলসেল প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে পেয়ে যাচ্ছেন। যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আজকে আরো অনেক সুন্দর সুন্দর নতুন কালেকশন দেখাবো, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটি অল ওভার কাজ করা এত সুন্দর ডিজাইন, একদম নিচটা পেয়ে যাবেন গর্জিয়াস কাজ করা, খুবই চমৎকার ড্রেস। ওড়নাটা পেয়ে যাচ্ছেন গর্জিয়াস কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, যাদের যেটা এটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই কালেক্ট করে ফেলবেন। কালার রয়েছে তিনটা করে কালার, আপনাদের যেই যেই কালার পছন্দ হবে ঝটপট দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, এগুলো কিন্তু একদম নতুন কালেকশন চলে আসছে। এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন। ওড়নাগুলো পাচ্ছেন দেখুন ভরপুর কাজ করা, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে। কালার রয়েছে, ডিজাইন রয়েছে, যাদের যেটা যেটা পছন্দ হবে কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এগুলো কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে, এবং কি Best collection, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। নিচটা পেয়ে যাবেন ভরপুর কাজ করা, এবং ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আরো অনেক চমৎকার চমৎকার কালেকশন রয়েছে, এগুলো তো অল ওভার কাজ করা এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে। নিচটা ভরপুর কাজ করা, এখন তো ওড়না সহ কাটওয়ার্কের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ প্রাইসে। আরো চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন। সামনে যেহেতু ঈদের সিজন, ঈদে কিন্তু আরো প্রোডাক্টের প্রাইস বাড়তে পারে, ইনশাআল্লাহ আপনারা কিন্তু এখনই কালেক্ট করে ফেলবেন। এছাড়া রয়েছে লেজার কাটের অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো নতুন আসছে। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো আশি প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, ওড়না সহ কাটওয়ার্কের মধ্যে খুবই চমৎকার ড্রেস। ফোন দিতে আছে।
একটাই বন্ধ করে দেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, অবস্থা কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, একটু লাইভে আছি তো, আমি এখনই আপনাকে খুব ব্যাক করছি লাইভটা শেষ করে।
ওকে।
অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে। আজকে দেখতে পাচ্ছেন একদম ভিডিওগুলো অনেক সুন্দর সুন্দর এবং ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু লেজার কাটের মধ্যে একদম নতুন কালেকশন চলে আসছে এবং কি রিপিট আসছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু চমৎকার design, all over gorgeous collection. এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো আশি প্রাইসে। বাজারে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু দুই হাজার টাকার উপরেও সেল হয়। আপনারা অবশ্যই কালেক্ট করে ফেলবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নিয়ে যা ব্যবসা করবেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস এগুলো দিচ্ছি আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো আশি প্রাইসে। এই যে দেখুন আরও গর্জিয়াস প্রোডাক্ট, অল ওভার কিন্তু কাজ করা, একদম নিচটা পেয়ে যাবেন সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু ওড়নাটা অনেক গর্জিয়াস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ প্রাইসে। এটা কিন্তু আরও Best Collection. হোলসেল প্রাইসে নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চলে আসছে হোলসেল প্রাইসে মাত্র চোদ্দোশো পঞ্চাশ প্রাইসে। এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ। অবশ্যই দেখে বেছে নেবেন, আপনারা স্ক্রিনশট পাঠিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নম্বর দোকান। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে থাকার জন্য। তাছাড়া কিন্তু আমরা যেই ড্রেসগুলো দেখাচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
আপনারা ওই সজীব ভাই, আপনারা বাদ দিয়ে।
ফোন দিছে একজন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া কিন্তু আরো অনেক অনেক কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের লাইভটা দেখবেন। এছাড়া রয়েছে আমাদের two piece collection, three piece collection, আরো অনেক অনেক কালেকশন রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের এছাড়া গঙ্গা রয়েছে, গঙ্গার ড্রেসও কিন্তু খুব সুন্দর।